তো আমরা বন্ধুরা, আজকে হলো 7 তারিখ। আজকে নেতাজি ইন্ডোরে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিহারাদের সঙ্গে দেখা করবেন। কিন্তু চাকরিহারা প্রার্থীরা কি বলছেন যে আমরা কিন্তু ললিপপে ভাই ভুলবো না, আমাদের যোগ্য সম্মান দিতে হবে, মানে আমাদের চাকরিতে কিন্তু বহাল রাখতে হবে। সে মাননীয় মুখ্যমন্ত্রী বা পশ্চিমবঙ্গ সরকার যেভাবে করবে করুক, তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু আমরা কিন্তু ললিপপে ভুলবো না। ওই যে আমাদের এক অগ্রিম টাকা দেওয়া হবে এক সময়কালীন, তারপরে কিছু করা হবে না, বা আমাদের চুক্তিভিত্তিক বা শিক্ষক নিয়োগ করা হবে, তারপরে কিছু হবে না, আমরা কিন্তু সেতে ভুলছি না। তো মাননীয় মুখ্যমন্ত্রী যে একটা বিশাল বড় একটা ঝামেলার বিরক্তিদের মধ্যে রয়েছে সেটা দেখে বোঝাই যাচ্ছে। তারপর হচ্ছে কালকে হচ্ছে আবার 8 তারিখ, কালকে সেই শুনানি হবে, যে শুনানিতে হতে পারে এরকম যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পুরো মন্ত্রী ক্যাবিনেট তিহার জেলে না চলে যায়, আমার সেটাই এখনও মনে হচ্ছে। এবং শিক্ষা প্রার্থীরা আরও বলছেন বন্ধুরা, যে কথাটা বলছি, যদি চাকরি না দিতে পারে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু আগুন জ্বলবে। ইভেন এমনও কিছু চাকরি প্রার্থীরা আছে যারা বলছে, চাকরি যে প্রার্থীরা আছে, যারা শিক্ষক যারা চাকরি হারিয়েছেন, তারা বলছে যে ভাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যেভাবে আমরা ভোট দিয়ে চেয়ারে বসাতে পেরেছি, সেভাবে টেনে হিঁচড়ে কিন্তু নিচে নামাতে পারছি।
দেখুন, আমরা হচ্ছি যোগ্য শিক্ষক। এটা হচ্ছে সুপ্রিম কোর্টেও প্রমাণিত, হাইকোর্টেও প্রমাণিত যে যোগ্য শিক্ষক বলে কিছু আছে এবং তার মধ্যে কিছু এই গভর্নমেন্ট কিছু হচ্ছে বেনেজলকে মিশিয়ে রেখেছে, যেটাকে আমরা অযোগ্য বলছি বা অবৈধ ভাবছি বা বলছি, কোর্টও বলেছে। কারণ ইনি এই যে সরকার, ইনি অনেক টাকা নিয়েছেন, টাকা নিয়ে কোটি কোটি টাকা নিয়েছেন, টাকা নিয়ে কিছু অযোগ্য শিক্ষককে আমাদের প্যানেলে ঢুকিয়ে রেখেছে। ওনাকে বারবার হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছেন যে আপনি এই অযোগ্যদেরকে বাদ দিন, কিন্তু উনি বাদ দিতে রাজি নন। ওনার কিছু অ্যাডভোকেট বলেছেন যে এই বেনে জলগুলোকে হয়তো এদের সঙ্গে মিশিয়ে দিলে, যেহেতু আমরা আছি হিউজ অ্যামাউন্ট, ওরা অল্প সংখ্যক কম সংখ্যক, তো মিশিয়ে দিলে ওই কাঁকড়গুলোকেও চাল বস্তার সঙ্গে চালিয়ে দেওয়া সম্ভব। তার কারণে উনি কোনোভাবেই সেগ্রিগেট করলেন না। কারণ যদি সেগ্রিগেশন করা হতো তাহলে উনি সহ ওনার যে ক্যাবিনেট মিনিস্টার আছে ওনারা জেলে থাকতেন। তার কারণে উনি আমাদেরকে বলি দিলেন, জননেত্রী হয়ে সমাজের যারা মেরুদণ্ড, যারা শিক্ষক শিক্ষকতা করেন, যারা হচ্ছেন নেতা মন্ত্রী থেকে শুরু করে এমএলএ এমপি থেকে শুরু করে সবাইকে শিক্ষিত করে অ আ লেখা থেকে শিখিয়েছেন, সেই সমাজের শিক্ষককে ভেঙে ফেলেছেন উনি।
একবারও ওনার কোনো চিন্তা ভাবনা কিছুই নেই, কারণ উনি চাইছেন সমাজকে যত বেশি আমরা ভেঙে চুড়ে দুমড়ে ভেঙে দিতে পারবো, তত আমার ক্যাডার আমি তৈরি করতে পারবো। কারণ শিক্ষিত যদি না হতে পারে তবেই আমার পেছনে ঝান্ডা ধরে ঘুরবে। এই কারণে উনি কোনো শিক্ষিত শিক্ষক চাননি, শিক্ষিত মানুষকেও রাখতে চাননি। এই কারণে আমাদেরকে উনি বাছেননি যোগ্য হিসেবে এবং আমাদেরকে এইভাবে বলি দিয়েছেন। আমরা এক বছর চাকরি করলে, যে কোনো সরকারি গভর্নমেন্টে যদি আপনি এক বছর চাকরি করেন আপনার চাকরি কনফার্ম, এবং আপনাদের সরকারি নিয়মে বলা হয় 60 বছর পর্যন্ত চাকরি পাকা, কিন্তু আমরা 7 বছর চাকরি করেছি, আমাদের এগেনস্টে কোনো অভিযোগ নেই। যতগুলো অভিযোগের ভিত্তিতে এই প্যানেলকে ক্যান্সেল করা হয়েছে তার কোথাও আমাদের কোনো নামে অভিযোগ নেই, তা সত্ত্বেও আমাদেরকে এইভাবে পথে বসিয়েছে। আজ শুধু আমার স্কুল নয়, আমার স্কুলে আমরা আছি 3 জন, একটা স্কুলে আছে 35 জন শিক্ষক বাদ। আজ শুধু আমরা সাফার করছি না যে আমাদের চাকরি চলে গেছে, আজকে আমার ছেলে মেয়ে তারা কোথায় পড়বে, কোন শিক্ষক তাদেরকে পড়াবে? আমাদের মতোই তো শিক্ষক 15 বছর ধরে এই গভর্নমেন্ট ক্ষমতায় এসছে, একবার এসএসসি করেছে, সেই এসএসসি করেও তাকে টিকিয়ে রাখতে পারলো না। 26,000 শিক্ষক মুড়ি মুড়কির মতো হচ্ছে ধুলোয় মিশে গেল।
আপনারা কি চাইছেন?
এই আমরা চাইছি জাস্টিস। আমাদের এত বছর চাকরি করেছি, আমাদের যোগ্যতা, এত চুরি এত দুর্নীতি কোর্ট দেখিয়েছে রাজ্য সরকার, এত দুর্নীতি চুরি করার পরেও আমরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। তার জন্য আমরা বলতে চাই আমরা যোগ্য নই, আমরা যোগ্যতম, যোগ্যের মধ্যে সেরা। তাই আমাদের সসম্মানে আমাদের স্কুলে আমাদের চাকরি আমাদের যোগ্যতা বিচার করে আমাদেরকে আবার পুনর্বহাল করা হোক আমাদের কর্মস্থল।
এই মাস থেকে তো আপনাদের তো বাতিল করেছে, তার বেতন কি পাবেন আপনারা?
দেখুন, বেতন পাবো কি পাবো না সেটা তো বলতে পারবো না, কারণ সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছেন ওটা যে কোনো রায়ের ভাষা, কোর্টের ভাষা আমরা সাধারণ মানুষ বুঝি না, সাধারণ হোক বা শিক্ষক হোক, লয়ের ভাষা আলাদা, শিক্ষকের ভাষা আলাদা, তার কারণে আমরা বলতে পারবো না। তার জন্য আমরা চাই যে সার্ভিস ব্রেক কোনোভাবে না হোক, আমাদের বেতন কন্টিনিউ করুক, আমাদের বাচ্চাদেরও পরীক্ষা চলছে সেখানে আমাদের পুনর্বহাল করুক। আমরা ডিউটি দিতে দিতে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছি স্যার, এর থেকে লজ্জার কিছু নেই।
আপনাদের সঙ্গে
আমাদের বাচ্চারা জড়িয়ে ধরে বলছে আপনারা যাবেন না, আপনারা যাবেন, আমাদের ভবিষ্যৎ কি হবে? আমরা পিজি পোস্টে টিচার, একটাই একজনই সিঙ্গেল টিচার হয়, সেই শিক্ষকগুলো যদি শিক্ষক শিক্ষিকা যদি বাদ হয়ে যায় স্কুল কারা চালাবে? সেই কথা ভেবে হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদেরকে তো মুখ্যমন্ত্রী ডেকেছেন, মুখ্যমন্ত্রী 7 তারিখে দেখা করার জন্য ডেকেছেন নেতাজি স্টেডিয়ামে, আপনারা কি যাবেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর এই ইন্ডোর স্টেডিয়ামে 7 তারিখ যাওয়ার আগে আমরা অনেক আন্দোলন করেছি, অনেক দিন মাসের পর মাস আমরা ওয়াই চ্যানেলে বসেছিলাম, শুধুমাত্র মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। একবারই বলেছিলাম যে যোগ্য অযোগ্য আলাদা করুন, আপনি ওয়াই চ্যানেলে এসে একবার হস্তক্ষেপ করুন, জননেত্রী হিসেবে, জনদরদি হিসেবে একবার আসুন।
যোগ্যতা আলাদা করো।
উনি এলেন না। সুপ্রিম কোর্ট বাদ দেওয়ার পরে ওনার এত উদাসীনতা কি করে হয়ে গেল যে উনি সবাইকে বলছেন আসুন এখানে বসুন, এবং ওই শিক্ষকদেরকে কোন চেয়ারে বসানো হবে তা 3 জন মিনিস্টার নিয়ে, হেভিওয়েট মিনিস্টার নিয়ে আলোচনা করা হচ্ছে। এর অর্থ শুধুমাত্র হাতে ললিপপ ধরানো হবে।
এর অর্থ হাতে ললিপপ ধরিয়ে বলবে ঠিক আছে আমি আছি, আমি থাকছি, থাকবো, আপনারা বাড়ি যান।
আপনারা কি যাবেন নেতাজি?
না, আমরা যাচ্ছি না, আমরা যাব। তবে যদি আমাদেরকে সুষ্ঠুভাবে, যেমন আমরা পেনে লিখতে পারি, আমরা কিন্তু হাতে অস্ত্র তুলতে পারি। আমরা যেমন এতদিন শান্তভাবে রাজ্য সরকারকে বোঝাতে চেয়েছি যে আমাদের চাকরি, আমাদের সম্মান, আমাদের যে সামাজিক স্বীকৃতি, সেগুলো ফিরিয়ে দিন, নাহলে আমরা হচ্ছে ভেঙে যাচ্ছি, আমরা ভেঙে পড়ছি, আমাদেরকে আপনি বাঁচান। যেমন শান্ত গলায় বলেছি, আমরা পারি রাজ্যকে চালাতে। আমরা ভোটার, আমরা যদি ভোট দিয়ে আপনাকে ক্ষমতায় বসাতে পারি, আপনাকে যদি গদিতে বসাতে পারি, আপনাকে গদিচ্যুত আমরা করতে পারি। যদি মমতা ব্যানার্জি এটা ভুলে যান তাহলে উনি ভুল করছেন।
জাস্ট আর কি চাই, এটাই তো চাই, এটাই করতে হবে। যেভাবে ভাই দুর্নীতি হয়েছে ভারতবর্ষে, বলতে পারি সবথেকে বড় দুর্নীতি এটা হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় দুর্নীতি। আমি যে কোথাও না কোথাও মনে করছি পশ্চিমবাংলা তো সবথেকে বড় দুর্নীতি বটেই, কিন্তু আমি মনে করছি স্বাধীন ভারতের সবথেকে বড় দুর্নীতি যদি হয়ে থাকে 26,000 শিক্ষকের এইটা যে চাকরি গেল, এই দুর্নীতি হলো সবথেকে বড় দুর্নীতি, আমি যেটুকু মনে করি। অবশ্য তোমরা কি মনে করো, মনে করাও, ওই ভিডিওতে আমি দেখাবো যে শিক্ষা প্রার্থীরা কি বলছেন। তারা আরও বলছেন এই বিচার আমরা মানছি না এবং এই বিচারের রায় দেওয়া হয়েছে শুধুমাত্র মমতা ব্যানার্জির কারচুপির জন্য। বা আরও তারা বলেছেন যে ইন্ডোরে যাব আমরা মমতা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে, সেখানে শুনছি কিছু যেই দু নম্বরই মালও যাবে, মানে ওই টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে তারাও যাবে, কিন্তু সেইখানেই তারা ঝামেলা করবে। আজকে কিন্তু একটা রণক্ষেত্র চেহারা নিতে পারে ইন্দোর স্টেডিয়াম বা নেতাজি ইন্দোর ময়দান, তোমরা সেদিকে তো লক্ষ্য তো রাখবোই। তারপরে কালকে অবশ্যই আমি ভিডিও তৈরি করব। কিন্তু এই যে 26,000 লোকের চাকরি গেল, এর দায় কে নেবে? বিজেপি বলছে এর জন্য দায়ী মাননীয় মুখ্যমন্ত্রী, কংগ্রেস বলছে এর জন্য দায়ী মাননীয় মুখ্যমন্ত্রী, সিপিএম বলছে এর জন্য দায়ী মাননীয় মুখ্যমন্ত্রী। আর মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন? মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এর জন্য দায়ী বিজেপি এবং সিপিএম, কারণ তারা কেস করেছিল। আরে এবার আমার কথা হচ্ছে, তোমরা চুরি করবে তো কেস তো করবেই ভাই, যতই হোক 6,000 লোকও যদি টাকা দেয়, 6,000 লোকও যদি টাকা দিয়ে চাকরি পায়, সেটাও তো বিশাল বড় একটা চুরি, তার জন্য কেস তো করবেই। এখন তোমরা বিরোধীদের দোষ দিচ্ছ, কি যখন তুমি জানতে পারলে বা আপনারা যখন জানতে পারলেন যে এরকম দুই নম্বরই জিনিস হয়েছে, তখন কেন ব্যবস্থা নেওয়া হলো না? যে ওএমআর যে সিট সেটা কেন জমা দিতে পারলো না এসএসসি, স্কুল সার্ভিস কমিশন? কোন জাদু বলে সেই ওএমআর সিটগুলো বা হারিয়ে গেল বা পুড়ে গেল, কোন জাদু বলে? এটা মানে সবারই জানার ইচ্ছা, বাংলার লোকেরাও জানো, কিন্তু বাংলার কিছু তৃণমূল লোক আছে যারা মানুষকে ভুল বোঝাচ্ছে, মনে বোঝাচ্ছে যে বিজেপির দ্বারাই এই রায়টা কিন্তু হয়েছে। সেটা কিন্তু নয় বন্ধুরা, এটা রায় দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, আর এর পিছনে যে মূল দায়ী সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু এখন কে দায়ী এটা সব ভুলে যান। যেভাবে বিরোধী দলের নেতা বিরোধী মন্ত্রিসভার একজন এমপি জাস্টিস গাঙ্গুলি, যিনি আগে ছিলেন জাস্টিস, এখন বিজেপি নেতা হয়েছেন, তিনি যেভাবে সবাইকে আহ্বান করেছেন যে ভাই আমরা কি পার্টি করি সেটা ভুলে যাও, কি পার্টি করছি তুমি কি পার্টি করছো ভুলে যাও, আমরা সকলে মিলে একটা সর্বদলীয় বৈঠক করি এবং সেখানে যে চাকরি কারা যোগ্য কারা অযোগ্য তাদেরকে খুঁজে বার করি এবং তারপরে আমরা সুপ্রিম কোর্টে আবার রিনিউ করতে পারি বা কিছুটা এরকম একটা ব্যাপার আছে, সেটা করে কিন্তু আমরা এখনও বাঁচাতে পারি ওই 26,000 যে চাকরি গেছে সে সমস্ত মানুষদের। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করবে না, কারণ এখনও করবে না। যে 6,000 বা 7,000 চাকরি প্রার্থীর টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা কি তৃণমূলের নেতাদের কি ছেড়ে দেবে? তাদের পিঠের চামড়া তুলে নেবে, তাদের পিঠের চামড়া তুলে নেবে বন্ধুরা। আর অনেকে ভুল ধারণা আছে যে 12% সুদ দিতে হবে। বা এবার আমি তোমাদের একটা কথা বলি, যারা শিক্ষাপ্রার্থী বা চাকরি প্রার্থী তারা একটু ভুল বুঝছে বিচারটাকে নিয়ে। তারা বলছে সিবিআই বলেছে 7,000, হ্যাঁ মেনে নিচ্ছি সিবিআই বলেছিল 7,000, সুপ্রিম কোর্টকে কাছে পেশ করেছিল 7,000। এসএসসি কী বলেছিল? এসএসসি প্রথম বলেছিল 5,000, তারপরে বলছে 8,000। তাহলে এত যে গরমিল, তিনটে দেখুন 5,000, 8,000, 7,000। এবার আপনারা বলুন কার কথা বিচার করবেন? শিক্ষা আমরা যারা চাকরি প্রার্থী আছে তাদের কাছে বলবো কার কথা বিশ্বাস করবেন আপনারা? এর জন্য কিন্তু বলে দিয়েছে যে বিশাল বড় একটা দুর্নীতি হয়েছে, এটাকে আলাদা করা সম্ভব নয়। আর আপনারা অনেক বলেছেন যে এই টেস্ট ওই টেস্ট, কোনো টেস্টে কিছুই করা যেত না বন্ধুরা, কারণ আসল যে ডিটেল ওএমআর সিট সেটা যদি না পাওয়া যায় কোনোভাবেই কারোর মন কিন্তু ইয়ে হতো না। মেনে নিলাম মনে করো 6,000 জন হয়ে গেল, কিন্তু 6,000 লোকের চাকরি, তারা হচ্ছে দুর্নীতি করেছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু সেখানে প্রমাণিত হলো যে 8,000 জন, সত্যি করে বলতে গেলে 8,000 জন ছিল, তখন কী হবে? 2,000 জন তো বেশি হয়ে গেল, তাহলে সেই চোরা মাল তো ঢুকে গেল 2,000। এই বলছি রায়টা খুব সুন্দর হয়েছে, আর এই রায়ের জন্য দায়ী কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, আর মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু দিতে হবে। এবং নেতাজি যে ইনডোর আছে ময়দান, সেখানে দেখা যাক আজকে কী হয়। অবশ্য ললিপপে যে কাজ হবে না তারা কিন্তু বুঝিয়ে দিয়েছেন, এবং তারা কিন্তু ভাই আন্দোলনে নামবেন, এটা পরিষ্কার কথা বুঝিয়ে দিয়েছেন। তাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর মাথায় কিন্তু বড় টেনশন ধরে গেছে। ও তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাতে পারো। আর যে রায়টা নিয়ে অনেকে কথা বলছে, ভুলভাল বুঝোচ্ছে, কিন্তু ভাই এই রায়টার জন্য দায়ী হয়েছে স্কুল সার্ভিস কমিশন, মমতা ব্যানার্জি এবং তখনকার দিনে ভাই যিনি শিক্ষামন্ত্রী ছিলেন তিনি। কারণ টাকা উদ্ধার হচ্ছে কার ঘর থেকে? তৃণমূলের নেতার ঘর থেকে, মন্ত্রীর ঘর থেকে। তাই দোষটা কিন্তু তৃণমূলকেই নিতে হবে, যতই আজকে ডায়লগ করুক আর যাই করুক, এটাই বাস্তব, এটাই সত্য। টাকা যার ঘর থেকে বেরোয় সেই চোর। টাকা কার ঘর থেকে বেরিয়েছে? তৃণমূলের ঘর থেকে। তাই তৃণমূলই হচ্ছে দোষী। বিরোধীরা যদিও একটু এটা নিয়ে রাজনীতি করছে, কিন্তু বিরোধীরা যা করছে ঠিক করছে বন্ধুরা। আজকে যদি মনে করুন, আজকে যদি ভাই বিজেপি থাকতো মাননীয় মুখ্যমন্ত্রীর জায়গায়, তৃণমূলকে ছেড়ে কথা বলতো, তৃণমূল এতদিন আজ এত সময় ভাই পশ্চিমবঙ্গকে আগুন জ্বালিয়ে দিত, আমার যেটুকু মনে হচ্ছে। ও তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারো বন্ধুরা। যাদের মাথায় বুদ্ধি আছে তারা সমস্ত কিছু বুঝে যাবে আমি কি বলতে চাইছি। তো রাখছি, চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।